আজকে কয় আলেম ওলামারা নাকি রাজত্ব চালাইবার পারবো না, কয়নি কয় না?
হুজুর সবকিছু বলেন, দিন ধর্মের কথা বলেন, কোরআন হাদিসের কথা বলেন, রাজনীতির কথা বলেন না।
ওই বেটা, রাজার প্রতিনিধিরা এখানে রাজনীতির কথা বলবো না তো কি ফৈর নীতির কথা কইব? আখেরি নবী নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ নাই, ঠিক কিনা? উনি রাজনীতি করেছেন কি করেন নাই? 10 বছর গোটা মদিনার রাজত্ব পরিচালনা করেছেন আমৃত্যু, ঠিক কি ঠিক না? তার উত্তরসূরি আলেম ওলামারা আপনাদেরকে খণ্ডিত ইসলাম দিবে, রাজনীতি মুক্ত ইসলাম, নাকি ইসলামের রাজনীতির যে সমাধান সেটাও জানাবে, ঠিক কি ঠিক না? আপনারা কোন ইসলাম হুজুরের মুখ থেকে চান? খণ্ডিত ইসলাম, হাফ পোয়া না ফুল? তো তাইলে কোন কি লিখা হুজুর রাজনীতির কথা কেন ভয় লাগে না? সুলাইমান আলাইহিস সালামের উত্তরসূরিরা যদি নাকি রাজনীতিতে হাত দেয় তখন আমগো বাপ নাই। ভয় লাগে এই কারণে। আরে ভয় পেয়েন না, আপনাদের ওই ক্ষমতা নেওয়ার সাইরানার ইচ্ছাও আমগো নাই। তবে হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে যদি ইসলামের উপরে কোনো আঘাত আসে অথবা সমাজের কোনো দুষ্ট অংশ যদি নাকি ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলতে চায়, রাজনৈতিক শক্তিকে ব্যবহার করতে চায়, তাহলে ইসলামী রাজনৈতিক দলগুলো ইসলামের সেই অধিকার, হৃত অধিকারকে অর্জন করবার জন্য রাজনীতির ময়দানে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হবে, ঠিক কি ঠিক? সেজন্য আমরা করি। কে ক্ষমতায় আসলো গেল এ নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, বলেন না কেন? আজীবন রাজত্ব চালান, কে মানা করেছে? আমরা তো বলি আজীবন রাজত্ব চালান, শুধু আল্লাহ রসুলের হুকুম মেনে চালান। সবচেয়ে বড় ক্ষমতাবানের সাথে সম্পর্ক গড়েন, পৃথিবীর কোন শক্তির পরোয়া করা লাগবে না, ঠিক কি ঠিক না?
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।